হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস দেখেন, গরিব হইলে যা হয়, সারাদিন কাজ করার পর তারপর রাত 12:30টা 1টা বাজে, তারপর আমরা ফ্লোর ফিনিশিং দিচ্ছি। তো আমরা হলাম গরিব। এই যে আমার মিস্ত্রি, আমরা দুইজনে ফিনিশিং দিচ্ছি, ফ্লোর ফিনিশিং দিচ্ছি। দেখেন আমরা কত পরিশ্রম করতেছি, এরপরও পরিশ্রমের শেষ নাই। তো এই হলো গরিবের পরিচয়। গরিব হলে যে কি করতে হয় সেটা একটু দেখেন। সারাদিন কাজ করার পর রাত 1টা বাজে, এখন পর্যন্ত ফ্লোর ফিনিশিং দিচ্ছি। এই ফিনিশিং আরও হয়তো বা 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতে পারে। তারপরে বাসায় যাব, যাওয়ার পরে হয়তো বা গাও গোসল দিব, তারপরে খাবো, তারপরে কখন শুবো তা নিজেও জানি না। তো যাই হোক গাইস, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।